আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ ত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, শীত একেবারে শেষের পথে, যদিও ওয়েদারটা বেশ মেঘাচ্ছন্ন। তো আজকে যেটা আমি শেয়ার করব, এই শীতে আমি যে সবজিগুলো লাগিয়েছি, কিভাবে লাগিয়েছি, কি যত্ন করেছি এবং এই গাছগুলোকে আরও কিছুটা সময় কিভাবে আমি সতেজ রাখব যাতে করে আমি পুরো ফেব্রুয়ারি মাস এই একই গাছ থেকে সবজিগুলো পেতে পারি। চলুন তাহলে একে একে শুরু করি। দেখুন মাশাআল্লাহ, আমার এখানে কত চমৎকার লাউ, থোকায় থোকায় লাউ ধরে আছে। অবশ্যই লাউ গাছ যখন আপনারা কিনবেন সেটা কিন্তু ভালো জাতের কিনতে হবে। ভালো জাতের কিনলে তাহলে এরকমটা সম্ভব। ভালো জাত ছাড়া কখনোই কোনো গাছে, সেটা ফল হোক, ফুল হোক, সবজি হোক, কোনোটাই পাওয়া সম্ভব না। গাছটা এরকম এতটা সতেজ ধরে রাখার কিছু টেকনিক আজকে আমি বলে দেব, আশা করি আপনাদের কাজে লাগবে। কি সুন্দর লাউটা ধরে আছে। আর ভিডিওটা খুব একটা ঝলমলে হচ্ছে না, কারণ ঝলমলে রোদ্দুরটা নেই। আমি গাছগুলো লাগিয়েছি এরকম বস্তায় লাগিয়েছি, ডাইপারের ব্যাগে লাগিয়েছি, পলিথিনের ব্যাগ বানিয়ে তাতে লাগিয়েছি। অর্থাৎ একেবারেই যেগুলো ফেলে দেয়া জিনিস সেগুলো আমি কাজে লাগিয়ে কত সুন্দর সবজি গাছ করেছি সেটা আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি এবং আমি কি কি যত্ন নিয়েছি সেটাও শেয়ার করব। তাহলে শুরু করি প্রথমে বেগুন দিয়ে। আমার ভিডিওতে বেগুনের ভিডিও আছে যে আমি অনেক হারভেস্ট করে ফেলেছি, তারপরও চমৎকার বেগুন হয়েছে। এবার বলি আমি মাটিটা কিভাবে রেডি করেছি। দেখুন আমার এখানে যে মাটি আছে সেটা কিন্তু এখনও কালচে টাইপের আছে, অর্থাৎ হচ্ছে মাটিতে এখনও খাবার আছে। এখন এই গাছগুলো আমি কিভাবে রেডি করেছি সেটা একটু শেয়ার করে নিই। গাছগুলো রেডি করেছি, প্রথমে আমি এই গ্রো ব্যাগগুলোতে মাটি রেডি করেছি। মাটিতে দিয়েছি আমি নর্মাল বাগানের মাটি, পুরনো গোবর, ছাই এবং কিছুটা কোকোপিট। এবার ব্যাখ্যা করে নিচ্ছি আমি যে কোকোপিট দিলাম সেটা হচ্ছে, যেহেতু আমি ছাদে লাগিয়েছি এবং এরকম শুকনো খটখটে ছাদে এরকম পলি ব্যাগে লাগিয়েছি, তো পলিথিন ব্যাগে যেটা হয় হিট খুব বেশি কিন্তু গাছের গোড়ায় লাগে, তো সেক্ষেত্রে যদি পানিটা না থাকে এবং পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, যার জন্য কোকোপিট পানিটাকে কিছুটা ধরে রাখে। পুরনো ছাই দিয়েছি, এটা কীটনাশক হিসেবে এটা ব্যাকটেরিয়া ভাইরাসকে একেবারে মেরে ফেলবে, ক্ষতিকর যেগুলো আছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পুরনো ছাই দিলে আগাছা জন্মায় না। দেখুন আমার এখানে কিন্তু খুব একটা আগাছা নেই বললেই চলে। আর ফলনও ভালো হয় যেহেতু মাটিটা এতে শোধন হয়ে যায়। গার্ডেন সয়েল তো দিতেই হবে, কারণ মাটির মাটিতে যে পুষ্টিগুণ থাকে সেটা কিন্তু অন্য কিছুতে পাওয়া যাবে না। এই রেশিওটা খুব একটা যে বলতে হবে যে না এরকম রেশিও লাগবে সেটা কোনো ব্যাপার না, আমার কাছে যেরকম ছিল সেরকমই আমি দিয়ে দিয়েছি। আর পুরনো গোবর তো অ্যাকচুয়ালি সার হিসেবে কাজ করবে এবং এটা নাইট্রোজেন বেস একটা সার, কারণ এটা গাছকে বৃদ্ধি করবে। এছাড়া আমি তেমন কিছু ইউজ করিনি মাটিতে, আর কারণ আমার খরচ আমি যতটা পারছি কমিয়ে নিয়ে এসেছি। বাট পরবর্তীতে গাছ তো এটা বৃদ্ধিতেই খেয়ে ফেলবে। পরবর্তীতে আমি খোল পচা দিয়েছি প্রতি সপ্তাহে একবার, এবং যখন আপনার গাছে ভরপুর ফল থাকবে তখন আপনাকে যেটা করতে হবে, সপ্তাহে দুবার খোল পচা দিতে হবে। তাহলে করে যেটা হবে গাছের বৃদ্ধিটা অব্যাহত থাকবে। আমি মাঝখানে কিছুটা সময় বাসায় না থাকাতে গাছে কিন্তু সেইটা দিতে পারিনি, তো যার কারণে আমার গাছ কিছুটা রুগ্ন হয়ে পড়েছে। বাট ইনশাল্লাহ গতকালই আমি খোল পচা দিয়েছি, এটা কাভার হতে কিছুটা টাইম লাগবে, উইদিন ওয়ান উইক এটা ঠিক হয়ে যাবে। এরপর আমি আসি লতানো গাছে। এখানে আবার ঝিঙা আছে, তো ঝিঙাগুলো একটু আঁকা বাঁকা হচ্ছে, এর কারণ হচ্ছে বোরনের অভাবে। বোরনটা কিন্তু মাটিতে অ্যাকচুয়ালি কম থাকে, আর আমি যেহেতু যে মাটি রেডি করেছি তাতে বোরন নেই বললেই চলে, এই কারণে ফলগুলো আঁকা বাঁকা হয়ে যায়। মাশাল্লাহ আমার কিন্তু চিচিঙ্গা ধরেছে। আমি ভাবছিলাম যে চিচিঙ্গাটা আসছে না কেন, তো এটার জন্য আমাকে বাহির থেকে বোরন স্প্রে করতে হবে। বাজারে বোরন কিনতে পাওয়া যায়, জাস্ট সামান্য একটুখানি এক চা চামচ যদি আমি বোরন এক বালতি পানিতে মিশিয়ে স্প্রে করি, তাতেই মোর দেন এনাফ হয়ে যায় যে বা গাছের চাহিদা খুব কম পরিমাণে লাগে বোরন এবং জিঙ্ক, কিন্তু এটা আর ম্যাগনেসিয়াম এটার দরকার আছে। তো আমি এখন পর্যন্ত এগুলো গাছে ইউজ করিনি, বাট ইউজ করলে আমার গাছে আরও বেশি ফুল ফল আসতো এবং অনেক বেশি কি বলবো দ্রুত বড় হয়ে যেত। আমি এখানে ঝিঙা লাগিয়েছি, চিচিঙ্গা লাগিয়েছি, ব্যাগ তো দেখালাম, মাটি কিন্তু সবটার একই রকম লাগিয়েছি, ধুন্দুল লাগিয়েছি, ধুন্দুল খেয়েছি মাশাআল্লাহ এবং আরও বড় হচ্ছে। আর একটা প্রবলেম হচ্ছিল মাঝখানে আমার খুব বেশি মাছি পোকার উপদ্রব হয়েছিল, যার কারণে আমার দুটো বড় লাউ পর্যন্ত নষ্ট হয়ে গেছে, এই যে জালিগুলো এসেছে সেগুলো নষ্ট হয়ে গেছে। তো এর জন্য আমি কি করলাম, একটা ফেরোমন ফাঁদ পেতে দিয়েছি। এই যে ভিতরে ফেরোমন ফাঁদ আছে, ফেরোমোনিয়া, যেগুলো কিনা পোকামাকড়কে আকৃষ্ট করবে, আর নিচে ডিটারজেন্ট গোলানো পানি দিয়েছি। গতকাল এটা আমি দিয়েছি, এটা আমার অনেক আগে দেওয়া উচিত ছিল। আমার এখানে আরও একটা আছে গোল বেগুন, মাশাআল্লাহ কত সুন্দর ধরে আছে।
খাওয়া হয়নি এ গাছটারটা পেরে, বাট লম্বা বেগুন এবং ওইদিকে একটা ডাম্বেল আকৃতির বেগুন ছিল, সেটা খাওয়া হয়েছে। খাবার অবশ্য আমার আপুমনি আসবে, ওর জন্য অপেক্ষা করা হচ্ছে, ইনশাল্লাহ। লাগিয়েছি এতটুকুন একটা ডাইপারের ব্যাগে। আর হচ্ছে আমার লাউ গাছ। লাউ অবশ্য বেশ কয়েকটা খেয়েছি, হিসেব নেই, আজকে হয়তো এটাকে পাড়া হবে। আর মাশাআল্লাহ আরও আসতে শুরু করেছে। প্রথম দিকে তো পরাগায়ন করে দিতে হতো, বাট এখন কিন্তু পরাগায়ন আর লাগছে না। এ কারণে লাগছে না যে এখন বেশ, আমি কিছুক্ষণ আগে হয়তো খেয়াল করেছেন ভ্রমর এসেছিল, তো ওরাই কিন্তু পরাগায়নটা করে দিয়েছে। আর মাছি পোকা একদিক থেকে ভালো, আবার একদিক থেকে খারাপ, যে সেটা পরাগায়নে সাহায্য করে, বাট ওরা ফলগুলোকে খুব বেশি অ্যাটাক করে। আরও কিছু আমার সবজি গাছ আছে, সেটা এপাশে আমার উচ্ছে একই সময় লাগানো, এটা কিন্তু দুই মাস হয়ে গেছে। নভেম্বরের, গত বছরের নভেম্বরের উনিশ তারিখ গাছগুলি কিন্তু লাগানো। এখানে লাগিয়েছিলাম করলা, হয়ে গেছে উচ্ছে, বাট আলহামদুলিল্লাহ আমি এখন এটা খাইনি, বাট সুন্দর মতো সে চলে এসেছে। এইগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং এটা সত্যি অসাধারণ। আর করলা গাছ কিন্তু খুব একটা যে পরিচর্যা লাগে সেটা না, এটাও কিন্তু আমি যথারীতি গ্রো ব্যাগে লাগিয়ে দিয়েছি এবং প্রতিদিন খৈল পচা দিয়ে যাচ্ছি, প্রতিদিন না সপ্তাহে একবার। এটা দিলে আপনার গাছ দীর্ঘদিন ভালো থাকবে এবং দীর্ঘদিন সতেজ থাকবে। আর একটা টিপস আমি বলে দিই যে দেখুন, আমার এই গাছে কোনো রকম পুরনো পাতা দেখবেন না। এর কারণ হচ্ছে আমি কোনো রকম পুরনো কিংবা হলুদ পাতা হয়ে গেলে সেগুলো আমি ছিঁড়ে ফেলে দিই। এটা কিন্তু একটা টেকনিক যে গাছকে সতেজ রাখার জন্য। একটা পুরনো পাতা, একটা হলুদ হয়ে যাওয়া পাতা, ওতে কিন্তু জীবাণুর আক্রমণ ঘটে এবং পাতায় হয়তো রোগবালাই আক্রমণ হয়, এই জন্য পাতাগুলো অনেক সময় শুকিয়ে যায়। সেটা যদি আমি দ্রুত এখান থেকে রিমুভ করে দিই তাহলে কিন্তু গাছের অন্য পাতাগুলো সহজে আক্রমণ হয় না। আলহামদুলিল্লাহ গাছটা দেখে সত্যি খুব ভালো লাগছে। আর এখানে আমার গত বছর বরবটি হয়েছিল, সেটা থেকে আমি চারা করেছি, লাগিয়েছি টিস্যুর ব্যাগে, সেটাও কিন্তু তরতর করে বেড়ে উঠেছে। আবার এখানে কি সুন্দর বেগুন হয়ে আছে। সত্যি সবচেয়ে সহজ চাষ হচ্ছে বেগুন। আমি যেটা বলি সবাইকে যে বেগুন চাষ করুন, এটার জন্য একদম পরিচর্যা নেই বললেই চলে। আর এই গাছগুলো কিন্তু আমি কিনেছি মাত্র বিশ টাকা দিয়ে। এক একটা গাছের প্রাইস হচ্ছে বিশ টাকা। অনেক সময় তিন চারটা কিনলে তখন হয়তো পনেরো টাকা করে একটু দরদাম করে এটা কিনলে কিন্তু বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেক সময় আমি নিজেও চারা করি, কিন্তু এবছর আমার লেট হয়ে যাওয়াতে আমি চারা করতে পারিনি, তাই আমি কি বলে আমি চারা কিনে লাগিয়েছি। আর এটা হচ্ছে এই যে এতটুকুন গ্রো ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু আমি নিজে বানিয়েছি, পলিথিন কিনে এনে নিজে স্ট্যাপেল করে বানিয়ে নিয়েছি। সিম গাছ লাগিয়েছি, মাশাল্লাহ একেবারে নিচ থেকে সিম হতে শুরু করেছে। গাছটা কিন্তু খুব একটা বড় হয়নি, বাট সত্যি অসাধারণ। আর সিমগুলো খুবই টেস্টি। আমি একটু স্যুপ খেয়েছিলাম, এখন পর্যন্ত পারিনি। মজার ব্যাপার হচ্ছে ওই যে সামনে তারাও সিম গাছ লাগিয়েছে, কি চমৎকার হয়েছে মাশাল্লাহ। আমি যখন আল্লাহর কাছে প্রে করি, আমার চারপাশে যারা গাছ লাগায় তাদের গাছগুলোর জন্য আমি খুব দোয়া করি, কারণ হচ্ছে তাদেরও যেন একটু ফল ফুল বেশি হয়। এটা দেখে আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি তো জানি একটা ফল গাছ, একটা ফুলের গাছ করতে কতটা কষ্ট লাগে। তো আমার যেমন কষ্ট হয়, প্রত্যেকটা মানুষেরই তো তেমন কষ্ট হয়। সো that আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও যেন অধিক ফলমূল দিয়ে থাকেন। অর্থাৎ প্রত্যেকেই তো একটা এক্সপেকটেশন নিয়ে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেকের এক্সপেকটেশন ফুলফিল করে দেন। আর একটা ব্যাপার হচ্ছে, আমি এটা গত মাসেই লাগিয়ে দিয়েছি, সেই অনেক দূর থেকে চারা এনে, কারণ আমার মা লাউ পছন্দ করেন। লাউ আসার পর বলছিলেন যে তুমি আবার লাউ লাগিয়ে দাও। লাগিয়েছি বস্তায়, এবং ছাদ ঝাড়ু দিয়ে যে ধুলাবালি পাতা হয়েছে সেরকমটা জমিয়ে রেখে সেখানে আমি গাছ লাগিয়ে দিয়েছি, এবং মাশাআল্লাহ কত সুন্দর এই গাছটা বেড়ে উঠেছে। সুতরাং আমি আপনাদেরকে বলবো, যারা ছাদ বাগান করেন তারা কিছু টিপস ট্রিক্স ফলো করলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা করে নিতে পারেন। আর মাচা করে নিয়েছি জাস্ট আমি দুইশো ষাট টাকা মতো এক কেজি এইরকম সুতো কিনেছি, সেই সুতো ছাদের চারপাশে আমি অ্যাকচুয়ালি এরকম রশি বেঁধে দিয়েছি, তাতেই আমি আমার গাছগুলোকে উঠিয়ে দিয়েছি। অর্থাৎ এর আগে আমি স্ট্রাকচার করে নিতাম, সেটা আমার জন্য অনেক কষ্টসাধ্য ছিল এবং অনেকটা খরচেরও কারণ ছিল। এই রশিগুলো সহজেই, যে কালো রশিগুলোর দামও কিছুটা কম, এগুলোতে কিন্তু খুব একটা নষ্ট হয় না এবং অনেক দিন ভালো থাকে। এবং আর একটা যেটা করি, আমি সহসা সুতোগুলো কাটি না, যাতে করে আমি এটা শেষ হয়ে গেলে এবং কিছুটা ফাঁকা এমনভাবে দিই এটা যেন আবার আমি তুলে নিতে পারি, আমার ইচ্ছে মতো আবার আমি সাজিয়ে নিতে পারি। তাহলে এটা কি হলো যে আমি এটা সো লং টাইম আমি ব্যবহার করার একটা সুযোগ পাওয়া গেল। যদিও বলি যারা ছাদ বাগান আমরা করি, যে তুলনায় আমরা ফল ফুল পাই সেই তুলনায় কিন্তু খরচটা অ্যাকচুয়ালি অনেক বেশি হয়ে যায়। যেমন আমার এখানে যে ব্যাগগুলো এখন যে লাগিয়েছি এগুলোতে তো খরচ একেবারেই নেই, কিন্তু পলিথিন তো কিনতে হয়েছে, স্টাপেল মেশিন তো স্টাপেল ইয়ে করতে হয়েছে। আর সবচেয়ে যেটা ব্যয়বহুল সেটা হচ্ছে পরিশ্রম। প্রচুর লেবার দিতে হয়, প্রচুর লেবার দিতে হয়। আমি ভালো থাকি কি অসুস্থ থাকি, মোটামুটি আমাকে এটা করতেই হবে, কারণ ওদের তো একদিন পানি না খেলে, খাবার না খেলে ওরা তো অসুস্থ হয়ে পড়বে, গাছগুলো তো অসুস্থ হয়ে পড়বে। এবং আমি ছিলাম না বলে গাছগুলো মনে হচ্ছে কিছুটা তারা অসুস্থ বোধ করছে, আমার কিন্তু দেখে এটা মনে হচ্ছে। আর মাছি পোকা আমার কি সর্বনাশটাই করে দিচ্ছে, জালিগুলো সব নষ্ট করে দিয়েছে, কিন্তু আপুমনি এটাকে এরকম বেঁধে দিয়েছিলেন, তো বেঁধে দেয়াতে জালিটা কিন্তু টিকে গেছে এবং সেটা কিন্তু বড় হচ্ছে। তো এটা আপনারা করতে পারেন। আমি যদি এটাকে একটু সামারাইজ করি, যেটা, তবে হ্যাঁ একটু আরেকটু বলে নেই, সেটা হচ্ছে আমি যে বললাম যে ছাদে বাগান করলে অনেক বেশি খরচ কিংবা পরিশ্রম করতে হয়, কিন্তু সত্যি কথা বলতে ছাদের খাবারের যে ফুড ভ্যালু, সেইটা আপনি কিন্তু বাজারের যে আপনি কম দামে কিনে আনলেন কিংবা বাজারে রেডি করা জিনিস কিনে আনলেন, সেটার থেকে এটা হাজার গুণ তফাৎ। Because of ওরা প্রচুর কেমিক্যাল ইউজ করে, কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করবে, কেমিক্যাল কীটনাশক ইউজ করবে, আমি যেটা একদম করি না। বিশ্বাস করুন, আমি এখন পর্যন্ত আমার এই গাছে কোনো রকম কোনো ধরনের কোনো স্প্রে করি নাই। সেই যে কি বলবো, গত মাসের, গত বছরের নভেম্বরে লাগিয়েছি উনিশ তারিখ, আমি গত ছয় মাসে আমার বাগানে কোনো রকম কোনো স্প্রে করিনি, because of এই সবজিগুলো মা খাচ্ছেন। আমি শুধু খৈল পচাটা ইউজ করছি এবং তাতেই কি দারুণ সবজি আসছে, এবং এটার যে স্বাদ বাজার থেকে কিনে আনলে এটা কখনোই পাওয়া যাবে না। এটা আমার আপুমনিরা বলেন, আমার পাশের বাসায় খুব প্রিয় এক ভাবি আছে, মানে আল্লাহ ভালো জানেন ওনাকে আমি কতটা পছন্দ করি, ভালোবাসি, সত্যি কথা খুবই ভালোবাসি। এবং উনি অ্যাকচুয়ালি ভালোবাসা বিষয়টা কিন্তু এমনি এমনি হবে না, কারণ উনি অনেক ভালো, উনি অনেক হেল্পফুল, এই কারণে আমার ওনার অনেক প্যাশেন্স এবং খুব কী বলবো অন্তরে দরদ মায়া অনেক বেশি, ভালোবাসতে বাধ্য, যার কারণে ওনাকে আমি খুব পছন্দ করি। এবং ওনাকে যখন আমি কোনো সবজি কিংবা দিতে তো পারি না, খুব কমই হয়, সামান্য একটু দিই, এতটা ভালোবাসা নিয়ে অ্যাকসেপ্ট করেন, ওইটা দেখেই আমার এত ভালো লাগে। আমি প্রায় সময় বাসাতে এটা আলোচনা করি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেক হায়াত দারাজ করুন এবং তার তিনিও গাছপালা লাগান, তার গাছপালাগুলো খুব ভালো হোক, দোয়া করি সবসময়ের জন্য। আলহামদুলিল্লাহ তারও বেশ ভালো হচ্ছে, তিনিও আমাকে ফলমূল দেন, সবজি টবজি দেন তার কোনো কিছু হলে, we are sharing, এটা হচ্ছে বড় ব্যাপার। তো যাই হোক, প্রতিবেশী ভালো পাওয়া এটা কিন্তু সত্যি সৌভাগ্যের ব্যাপার, সত্যি সৌভাগ্যের ব্যাপার। প্রতিবেশীর জন্য দোয়া করতে পারাটাও ভাগ্যের ব্যাপার, কারণ প্রতিবেশী নর্মালি কিন্তু আমরা যেরকম দেখি সেরকম না। তবে ইসলাম কিন্তু যেটা বলে সেটা আমরা ফুলফিল করতে পারি না। আলহামদুলিল্লাহ, I am so lucky এবং আল্লাহর কাছে আমি এই জন্য শুকরিয়া আদায় করছি। তো যাই হোক, আপনারা এটা ট্রাই করতে পারেন। আমি সামারাইজ করে বলে দিচ্ছি, আপনার বাসায় পুরনো বস্তা থাকলে, যে কোনো কিছু, চালের বস্তা হোক, ডালের বস্তা হোক, ইভেন তো পলিথিন, কারণ টিস্যু ব্যাগ আমি দেখাচ্ছিলাম, এই যে এই যে টিস্যু ব্যাগেও কিন্তু আমি লাগিয়ে দিয়েছি, এতটুকুনি লাগিয়ে দিয়েছি। বাট প্রতি সপ্তাহে দুবার যদি খৈল পচা দেওয়া যায় তাহলে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে, ফল ফুল যা চাবেন তাই পাবেন। আর যেটা আমি এখন অবশ্য একটু স্প্রে করব, টাইম পাচ্ছি না, সেই স্প্রেটা হচ্ছে বোরন, ম্যাগনেসিয়াম, কিছুটা জিঙ্ক মিশিয়ে আর কিছুটা ফাঙ্গিসাইড, আমি ম্যানসার ব্যবহার করি, এটা মিশিয়ে আমি জাস্ট স্প্রে করে দেবো, তাহলে গাছগুলো আরও একটু সতেজ হবে, সুন্দর হবে। সেটা যখন করব সেটা নিশ্চয়ই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমার সবজি ক্ষেত থেকে আজকে এ পর্যন্তই, এখন বিদায় নিচ্ছি। পরবর্তীতে নিশ্চয়ই আমি এটার আপডেট সম্পর্কে জানাবো। তবে আপনারা কে কী করছেন, কে কী কীভাবে করছেন আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমার যদি কোনো পরামর্শের দরকার হয়, কোনো হেল্পের দরকার হয়, নিশ্চয়ই সেটাও আমাকে জানাবেন। আমি নিশ্চয়ই সেটার জন্য তৈরি, আমি সেটা নিশ্চয়ই করার চেষ্টা করব। Because of আমি তো খুব ঘেটে ঘেটে শিখি, তো সেখান থেকে কারো যদি জন্য যদি খুব সহজ হয়ে যায় যে না ঠিক আছে আমাকে কেউ হেল্প করছে, তো এইটা কিন্তু অনেক আমারও ভালো লাগবে। I think আমার এটা খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।